পৃথিবীর ইতিহাসে কিছু নাম আছে যেগুলো শুনলেই গা শিউরে উঠে, কিছু গল্প আছে যেগুলো সত্যি হয়েও মনে হয় যেন দুঃস্বপ্নের চেয়েও ভয়ানক। কখনো তারা ছিল মায়াবী হাসির পিছনে লুকিয়ে থাকা দানব, কখনো সাদা অ্যাপ্রনের ভিতরে মৃত্যুদূত, আবার কখনো একা এক ঘরে মানব শরীর টুকরো করে রাখা এক বিকৃত মন। আজ আমরা জানবো এমন তিনজন সিরিয়াল কিলারের বিষয়ে যাদের নাম ইতিহাসে লেখা আছে রক্ত দিয়ে। তাদের অপরাধ শুধু সংখ্যা নয়, তা মানবতার সব সীমা ছাড়িয়ে যাওয়া এক অন্ধকার যাত্রা। তারা কেউ রাক্ষস নয়, এলিয়নও নয়, তারা মানুষই, কিন্তু এমন মানুষ যাদের অন্ধকার মন খোদ শয়তানকেও লজ্জা দেবে। পেদ্রো লোপেজ, তাকে বলা হয় the monster of Andes, অর্থাৎ আন্দেস পর্বতের দানব। তার জন্ম 1948 সালে কলম্বিয়ার টলিমা নামের একটি দরিদ্র এলাকায়। তার পরিবার ছিল গরিব, আর মা ছিলেন একা সন্তান পালন করা এক কঠিন স্বভাবের নারী। ছোটবেলায় পেদ্রোর বাবা মারা যান আর তার মা তাকে ঠিকঠাকভাবে ভালোবাসতেন না। একদিন পেদ্রো কিছু দুষ্টুমি করেছিল বলে তার মা তাকে বাড়ি থেকে বের করে দেন। তখন তার বয়স ছিল মাত্র 8 বছর। কল্পনা করুন, একটা ছোট্ট শিশু, পেটে ভাত নেই, মাথার উপর ছাদ নেই, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। সেই রাস্তায় থাকার সময় সে নানা রকমের নির্যাতনের শিকার হয়। বড়রা তাকে ঠকাতো, মারধর করত, এমনকি তার সঙ্গে অমানবিক আচরণও করত। এই কষ্টগুলো ধীরে ধীরে তার মনকে বিকৃত করে তোলে। যখন সে বড় হতে লাগলো তখন তার ভিতরে জমে থাকা রাগ, ঘৃণা আর বিকৃত চিন্তাধারা একসঙ্গে মিলে গেল। সে নিজে যেসব যন্ত্রণা পেয়েছিল সেগুলোর প্রতিশোধ নিতেই যেন অন্যদের কষ্ট দিতে শুরু করে। 1970-এর দশকে পেদ্রো দক্ষিণ আমেরিকার তিনটা দেশ ইকুয়েডর, কলম্বিয়া আর পেরুতে ঘুরে ঘুরে অপরাধ করত। তার টার্গেট ছিল একটাই, গরিব ঘরের কিশোরী মেয়েরা, যাদের বয়স 8 থেকে 12 বছরের মধ্যে। সে মেয়েগুলোর কাছে বন্ধুর মতো যেত, কখনো মিষ্টি কথা বলে, কখনো খাবার বা খেলনা দিয়ে তাদের বিশ্বাস অর্জন করত। এরপর সুযোগ বুঝে তাদের একা জায়গায় নিয়ে যেত যেখানে কেউ থাকতো না। তারপর যা করত তা সত্যি বলতে গা শিউরে উঠে। পেদ্রো লোপেজ নিজে পুলিশের কাছে স্বীকার করেছে যে সে 350 জনের মতো মেয়েকে হত্যা করেছে। তার মধ্যে শুধু ইকুয়েডর থেকেই 110 জন মেয়ের মরদেহ উদ্ধার করা হয়েছিল। বাকিগুলো হয়তো কখনো খুঁজে পাওয়া যায়নি। সে জানিয়েছিল যখন সে কাউকে খুন করত তখন মনে হতো সে কোনো দোষ করছে না, বরং তার ভিতরে এক ধরনের শান্তি কাজ করত। এটা ছিল একেবারে অসুস্থ মানসিকতা। অবাক করার মতো বিষয় হলো 1980 সালে যখন পুলিশ তাকে ধরতে পারে তখন ইকুয়েডরের আইনে সর্বোচ্চ সাজা ছিল মাত্র 16 বছর জেল। এত বড় অপরাধের জন্য বেশি শাস্তি দেওয়া যেত না। আরও অবাক করার ব্যাপার, সে 14 বছর জেল খেটে ছাড়াও পেয়ে যায়। এরপর তাকে কলম্বিয়ায় ফেরত পাঠানো হয়। সেখানেও কিছুদিন পর তাকে মানসিক রোগী বলে মুক্ত করে দেওয়া হয়। এরপর পেদ্রো কোথায় গেল, কি করলো তা আজও রহস্য। কেউ কেউ বলে সে আবার খুন শুরু করেছিল, কেউ বলে সে পালিয়ে গিয়ে নিজের নাম পরিচয় বদলে ফেলেছে, কেউ আবার বিশ্বাস করে সে মারা গেছে, কিন্তু তার কোনো স্পষ্ট প্রমাণ নেই। হারল্ড শিপম্যান সে শুধু মানুষ খুন করতো না, সে খুন করত হসপিটালের ভেতরে সাদা অ্যাপ্রন পরে, রোগীদের মুখে হাসি দিয়ে। মানুষ তাকে চিনে ডক্টর ডেথ নামে। হারল্ড শিপম্যান 1946 সালে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। বড় হয়ে তিনি ডাক্তার হন, আর একটা সময় তাকে এলাকার সবচেয়ে ভরসাযোগ্য পারিবারিক চিকিৎসক বলে মনে করা হতো। মানুষ তার কাছে যেত ওষুধের জন্য, পরামর্শের জন্য, শান্তির জন্য। বিশেষ করে বয়স্ক মহিলা রোগীরা তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতেন। কিন্তু এই বিশ্বাসটাই ছিল তার সবচেয়ে বড় অস্ত্র। শিপম্যান তার চিকিৎসা জীবনের অনেকটা সময় কাজ করেন ইংল্যান্ডের হাইট নামের একটি শহরে। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক, কিন্তু আসল ঘটনা ছিল ভয়াবহ। সে রোগীদের শরীরে এমনভাবে মরফিন বা শক্তিশালী পেনকিলার ঢুকিয়ে দিত যাতে তারা কিছুক্ষণের মধ্যেই মারা যায়। তারপর মৃত্যুর কারণ হিসেবে লেখা হতো বার্ধক্য, হৃদরোগ বা প্রাকৃতিক মৃত্যু। তখন মানুষ ভাবত বয়স হয়েছে, মারা যাওয়াটাই স্বাভাবিক, কিন্তু টেরই পেত না আসলে তাদের প্রিয়জনকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। ধরা পড়ার পর জানা যায় প্রায় 250 জন মানুষকে সে এভাবে মেরে ফেলেছে। অনেক বিশেষজ্ঞ মনে করেন এই সংখ্যা আসলে আরো অনেক বেশি হতে পারে। এই 23 বছর ধরে চলা খুনের গল্প এত নিখুঁতভাবে সাজানো ছিল যে কেউ ভাবতেই পারেননি এই ডাক্তার আসলে একজন খুনি। শেষ পর্যন্ত একটা ছোট্ট ভুলই বড় হয়ে যায়। এক রোগীর মৃত্যুর পর তার পরিবার সন্দেহ করে। তদন্তে দেখা যায় মৃত্যুর আগে তাকে যে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল তাতে ছিল প্রচুর পরিমাণে মাদক। এরপর পুলিশ তদন্ত শুরু করে আর একটার পর একটা নাম উঠে আসে। সবাই শিপম্যানের রোগী ছিলেন, সবাই একইভাবে মারা গেছে। 2000 সালে শিপম্যানকে আদালত 15টি হত্যার দায়ে যাবজ্জীবন জেল দেয়। তবে আদালতও জানতো এই সংখ্যা আসল কাহিনীর ছোট্ট একটা অংশ মাত্র। জেলের ভিতর সে ছিল চুপচাপ, কেউ জানতো না তার মাথার ভেতরে তখনও কি চলছিল। অবশেষে 2004 সালে কারাগারের ভিতরেই সে আত্মহত্যা করে নিজের জীবন শেষ করে। jeffrey dahmer সে শুধু একজন সিরিয়াল কিলার না, সে ছিল এমন এক ভয়ানক মানুষ যার কাহিনী শুনে আজও অনেকের ঘুম হারাম হয়ে যায়। মানুষ তাকে চিনত মিলওয়াকি ক্যানিবেল নামে, বাংলায় যার মানে দাঁড়ায় মিলওয়াকির নরখাদক। জেফ্রি ডাহমারের জন্ম 1960 সালে আমেরিকার উইসকনসিন অঙ্গরাজ্যের মিলওয়াকি শহরে। ছোটবেলা থেকেই সে ছিল অন্যরকম, চুপচাপ, নিঃসঙ্গ আর মনোযোগের অভাব ছিল তার মধ্যে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, সে ছোটবেলায় রাস্তার পাশ থেকে মরা পাখি, বিড়াল কিংবা কুকুরের লাশ কুড়িয়ে আনতো। তারপর সেই মৃত প্রাণীদের লাশ কাটাকাটি করত, হাড়গোড় আলাদা করত। এই জিনিসগুলো তখন কেউ সিরিয়াসলি নেয়নি, কিন্তু পরে বোঝা যায় এই কাজগুলো ছিল তার মাথার ভেতরের দানবটার শুরু। জেফ্রির প্রথম খুন ছিল 1978 সালে, তখন তার বয়স মাত্র 18 বছর। এরপর টানা 13 বছর 1991 সাল পর্যন্ত সে 17 জন কিশোর আর তরুণ ছেলেকে হত্যা করে। তবে খুন করেই সে থেমে থাকতো না, সে তাদের শরীরের সাথে অনৈতিক কাজ করত, শরীরের অংশ আলাদা করত, মাথার খুলি রেখে দিত, এমনকি শরীরের কিছু অংশ ফ্রিজে রেখে রান্না করেও খেত। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এমনই ভয়ানক কাজ করত সে। জেফ্রি ছিল অত্যন্ত ঠান্ডা মাথার অপরাধী। সে রাস্তায় বা বারে গিয়ে ছেলেদের সঙ্গে মিশত, তাদের টাকা পয়সা বা মাদক দেওয়ার লোভ দেখাতো। কেউ কেউ নিজের ইচ্ছায়ও তার ফাঁদে পা দিত। এরপর তাদের নিজের অ্যাপার্টমেন্টে নিয়ে যেত, সেখানেই সে তাদের উপর চালাতো বিভীষিকাময় নির্যাতন। সে শুধু খুন করত না, সে একসময় চেষ্টা করে মানুষকে জীবন্ত জম্বি বানাতে। আর এর জন্য সে যে পদ্ধতি ব্যবহার করত তা শুনলে গা শিউরে ওঠে। সে তার শিকারদের মস্তিষ্কের উপর ড্রিল মেশিন ও অ্যাসিডের ব্যবহার করত। 1991 সালে একদিন তার এক ভিকটিম কোনোভাবে তার ফাঁদ থেকে পালিয়ে যায়। সে দৌড়ে গিয়ে পুলিশের কাছে সাহায্য চায়। পুলিশ যখন জেফ্রির বাসায় যায় তখন তারা যা দেখে তা যেন কোনো দুঃস্বপ্ন। ফ্রিজের ভিতরে মানবদেহের বিভিন্ন অংশ রাখা ছিল, এক কোণে অ্যাসিডে গলানো মরদেহ আর দেয়ালে ঝুলেছিল মৃত মানুষদের ছবি। পুলিশের অভিজ্ঞ অফিসাররাও কেঁপে গিয়েছিল সেই দৃশ্য দেখে। আদালতে প্রমাণসহ সবকিছু উঠে এলে ডাহমার নিজেই সব অপরাধ স্বীকার করে ফেলে। তাকে 15টি খুনের দায়ে 957 বছরের জেল দেওয়া হয়, কিন্তু তার কপালে বেশি দিন জেল খাটা ছিল না। 1994 সালে জেলে থাকা অবস্থায় আরেক বন্দী তাকে পিটিয়ে মেরে ফেলে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরো এরকম ভিডিও দেখতে গল্পগাথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে এখনকার জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরো একটি নতুন ভিডিওতে।